ছোলা ভাজি কিন্তু খুব জনপ্রিয় একটি খাবার, কম বেশি ছোলা ভাজি সবাই পছন্দ করে। আজকে ভিন্ন স্বাদে ছোলা ভাজির রেসিপি শেয়ার করব। এইভাবে ছোলা ভাজি করলে বেশ মজা হয়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্যান খুব ভালো করে গরম করে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সয়াবিন তেল, দিয়েছি 2টা পেঁয়াজ কুচি। একটু নেড়ে নেড়ে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে যাবে তখন দিয়ে দিব আদা রসুন 1 টেবিল চামচ করে। এবার নেড়ে নেড়ে সব কিছু একটু ভেজে নিব। ছোলা ভাজি করার জন্য ছোলা আগেই সিদ্ধ করে নিয়েছি। এই ছোলাটা সিদ্ধ করার আগে 5 থেকে 6 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে একটা চালুনিতে ঢেলে ঠান্ডা করে নিব। ভাজি করার জন্য এখানে আমি 3 কাপের মতো ছোলা নিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ লবণ। এবার সব কিছু একসাথে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিতে হবে যেন মশলা পুরোপুরি ছোলার সাথে মিশে যায়। ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই নেড়ে নেড়ে ভাজি করতে হবে। ছোলা ভাজিতে কিন্তু অতিরিক্ত মশলা একেবারেই ভালো লাগে না, খুব কম মশলায় ছোলা ভাজি বেশি মজা হয়। তারপর দিয়ে দিব 1 কাপ পানি। পানিটা গরম পানি হলে ভালো হয়। তারপর দিয়ে দিব একটা আলু সেদ্ধ করা। আমি আলুটা আগেই ভেঙে নিয়েছি। এভাবে একটু নরম করে ছোট ছোট করে ভেঙে নিতে হবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ, এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। যারা ঝাল বেশি পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর নেড়ে চেড়ে নিব, ভালো করে মিশিয়ে নিব যেন আলুটা খুব ভালো করে ছোলার সাথে মিশে যায়। দিয়েছি এখানে একটা টমেটো, ছোলা ভাজির সাথে টমেটো খুব ভালো লাগে। তারপর এটা স্বাদি ম্যাজিক মশলা, বাজারে যে মশলাটা কিনতে পাওয়া যায়, এই মশলাটা দিলে কিন্তু ছোলার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ছোলা ভাজিতে ভিন্ন একটা স্বাদ আসে। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে যখন রান্না করব কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিব। আগুন মিডিয়াম হিটে রাখব। যখন এভাবে পুরোপুরি ঝোল শুকিয়ে যাবে, কোনো ঝোল অবশিষ্ট থাকবে না, তখন ধনিয়া পাতা দিয়ে দিব এবং ভালো করে নেড়ে ধনিয়া পাতাগুলো মিশিয়ে নিব। এইভাবে তৈরি হয়ে গেল অসম্ভব মজার ছোলা ভাজি। এই ছোলা ভাজি অনেক বেশি মজা হয়, অনেক বেশি লোভনীয় হয়। যারা কখনো এইভাবে ছোলা ভাজি করেননি একবার হলেও অবশ্যই ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এইভাবে ছোলা ভাজি করলে আলাদা একটা ভিন্ন স্বাদ আসে এবং খেতে অনেক বেশি মজা হয়। যদি রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আবার হাজির হব নতুন কোনো video নিয়ে।